সো গাইস, ভিডিও শুরুতে তোমাদেরকে বলে রাখি গাইস, আজকের এই ভিডিওটা কিন্তু অন্যান্য ভিডিও থেকে অনেকটা কিন্তু ইউনিক লেভেলে হতে চলেছে। কারণ কি বন্ধুরা, আজকে তোমাদেরকে বলবো guys 8 anniversary special guide of Free Fire totally দুটো ফ্রিতে ম্যাজিক দিতে চলেছে। তো কি করে নিবা না নেবা এ টু জেড বলবো। এবং এর সাথে সাথে আমাদের যে গোল্ডেন ক্রিমিনালটা রয়েছে ওগুলো কিন্তু রিটার্ন করতে চলেছে গাইড অফ ফ্রি ফায়ার। আর গোল্ডেন ক্রিমিনাল গাইস কনফার্ম ডেটটা কিন্তু বেরিয়ে আসলো, আর কনফার্ম ডেটটা কি রয়েছে বা কবে আসবে সেটা কিন্তু তোমাদের বলবো। এবং এর সাথে সাথে বর্তমানে তোমার স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ নিউ ইমোট ডপ, এই ইভেন্টে কিন্তু খুব শীঘ্রই ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে আসতে চলেছে, কবে আসবে সেটা বলবো। এবং আঞ্জলিক থিমের প্যান্ট জামা এই সমস্ত আইটেমগুলো রিটার্ন করতে চলেছে। এবং এর সাথে সাথে গ্যারেনো ফ্রি ফায়ার আপকামিং সময় আমাদের গেমের মধ্যে ফিস্টের স্ক্রিন আনতে চলেছে, যে ফিস্টের স্ক্রিনটা আপনার স্ক্রিনের উপর দেখে নিলাম। তো আজকের এই ভিডিওটি কিন্তু অনেকটা ইউনিক লেভেলে হতে চলেছে। আর্নিং গেস তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একটু কিন্তু স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে। তো বেশি দেরি না করে চলো বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা ভিডিও শুরুতে তোমাদেরকে দেখাবো আমাদের গেমের মধ্যে কিন্তু আপকামিং সময় আসতে চলেছে কিছু জামা বা প্যান্ট বলতে পারো। তো স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে প্যান্ট, আর এগুলো হচ্ছে সামার টাইম প্যান্ট, মানে গরমের পোশাক আর কি। গেস স্ক্রিনের উপর তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে স্যুট, এবং সেখানে কিন্তু টোটালি তিনটে স্যুট ডিজাইন করছে গাইড অফ ফ্রি ফায়ার। এবং এখানে রয়েছে আমাদের একটা জামা, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু অনেকে টি শার্টও বলে, তো একই ব্যাপার, তো জামা এবং টি শার্ট এটা কিন্তু আসতে চলেছে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে গরমের সময়। আর বন্ধু এটা কিন্তু আমরা কিছুদিনের মধ্যে দেখতে পেয়ে যাবো ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে, যেহেতু অফিসিয়াল থেকে রিভিউটা আমরা পেয়েছি এর জন্য তোমাদের দেখাচ্ছি। এবং এই যে তোমরা বর্তমানে প্যান্ট জামাগুলো দেখতে পাচ্ছ এগুলো ধরে নাও তোমরা জুলাই মাসের মধ্যে দেখতে পেয়ে যাবা। I mean কবে দেখতে পাবো না পাবো কনফার্ম ডেটগুলো এখনো পর্যন্ত রেডি করেনি গাইড অফ ফ্রি ফায়ার। আর বন্ধু এখানে তোমরা দেখতে পাচ্ছ টোকেন কিন্তু এক্সচেঞ্জ করতে পারবা, আর এক্সচেঞ্জ অপশনে যখনই যাবো তখন কিন্তু এখানে তোমরা দেখতে পেয়ে যাবে কিছু প্যান্ট বান্ডেল, এবং এখানে কিন্তু একটা নিউ বান্ডেল কিন্তু অ্যাড করছে গাইড অফ ফ্রি ফায়ার। Bundle দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এই বান্ডেলও কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে এক্সচেঞ্জ স্টোরের মধ্যে। তো বন্ধুরা এখানে যে সমস্ত আইটেমগুলো আছে মোটামুটি ঠিকঠাক রয়েছে। তো এই সমস্ত আইটেমগুলো কিন্তু খুব শীঘ্রই ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে গ্যারেনা ফ্রি ফায়ার আনতে চলেছে। এর জন্য বন্ধুরা তোমাদেরকে রিভিউটা করে রাখলাম। তবে তোমরা এটা ধরে নাও যে এই যে বর্তমান সময় তোমরা যে রিং ইভেন্টটা দেখতে পাচ্ছ না, আমরা কিন্তু এই রিং ইভেন্টটা আপকামিং সময় দেখতে পেয়ে যাবো, যেখান থেকে আমরা কিন্তু টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে আমাদের মন পছন্দের প্যান্ট বা জামাগুলো কিন্তু পারচেস করতে পারবো। তো গেস অনেক কয়েকদিন হয়ে গেল ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে এখনো পর্যন্ত গেস ইমোট রয়্যাল বা ইমোট নিয়ে কোনো ইভেন্টই কিন্তু আসেনি। তবে গেস নেক্সট আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো আপকামিং সময় আমরা একটা লাক রয়্যাল, যে লাক রয়্যালটার নাম দেওয়া রয়েছে ইমোট ড্রপ ইভেন্ট। তো বন্ধুরা এই যে ইমোট ড্রপ ইভেন্টটা দেখতে পাচ্ছ, এখানে টোটালি চারটি emote Garena Free Fire design করেছে। প্রথম ইমোটটা তোমরা দেখে নিলে, আমাদের সেকেন্ড ইমোটটা কিন্তু পুরো জোস লেভেলে রয়েছে, এটাও তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবা। এবং এর সাথে এখানে আরো একটি ইমোট রয়েছে, চলো আমরা ডাউনলোড করে নিই। আর হ্যাঁ বন্ধুরা, এই সমস্ত ইমোটের রিভিউগুলো আমরা তোমাদের আগেও দিয়েছি, যারা কিন্তু আমার ওল্ড সাবস্ক্রাইবার রয়েছে না তারা হয়তো কিছু অলরেডি দেখে নিয়েছে, তখন কিন্তু আমি তোমাদের কনফার্ম বলতে পারিনি কোন ইভেন্টের মাধ্যমে আসবে না আসবে। তো যেহেতু আমরা অফিসিয়াল থেকে জানতে পেরে গেছি এর জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো পার্সোনালি এই চারটি ইমোট নিয়ে গ্যারেনা ফ্রি ফায়ার খুব শীঘ্রই কিন্তু ইন্ডিয়া বা ব্রিটিশ সার্ভারের মধ্যে একটা রয়্যাল ইভেন্ট আনতে চলেছে, যেখানে তোমরা কিন্তু কম বেশি ডায়মন্ড খরচ করে তোমরা কিন্তু এই সমস্ত ইমোটগুলো কিন্তু নিতে পারবে। আর ধ্যান করার ইমোট উপরে জোস লেভেলে রয়েছে।
শূন্য একদম ভাসছে, দেখতে কিন্তু অনেকটা ইউনিক লেভেলে রয়েছে। তো এই ইমোটটা তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে। টোটালি কি 4টি ইমোট গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু কনফার্ম করে দিয়েছে। আর যদি বলো এটা কনফার্ম ডেট কি, তাহলে হয়তো কিছু আমরা বর্তমানে জুন মাসের শেষের দিকে, না হলে কিছু ধরে নাও জুলাই মাসের 5 তারিখের আগে আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। এটা কিন্তু 100% কনফার্ম। আর যারা নিতে ইচ্ছুক ডায়মন্ড অবশ্যই কিন্তু সেভ করে রেখে দিও। তো এবার তোমাদেরকে বলতে চলেছি যে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারের মধ্যে ফিস্টের স্ক্রিন কিন্তু খুব শীঘ্রই আসতে চলেছে। তো বন্ধুরা এই যে ফিস্টের স্ক্রিনটা তোমরা বর্তমান স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা কিন্তু আগেও আমাদের কিন্তু গেমের মধ্যে এসেছিল এবং এই যে এখানে একটা বান্ডেলও দিয়েছে গ্যারেনা ফ্রি ফায়ার। আর বাইরের কিছু সার্ভারের মধ্যে কিন্তু টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে দিয়ে দিয়েছে, যেখানে টোটালি কিন্তু 3টে টোকেন কালেক্ট করতে হচ্ছে। তো বর্তমানে ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে যখন আসবেন ইভেন্টটা, তখন কিন্তু ইভেন্টে কিন্তু সেম টু সেম থাকবে না, একটু চেঞ্জ হয়ে যাবে। তো ফিস্টের স্ক্রিনে কিন্তু সেম টু সেম থাকবে, ঠিক আছে। তো গাইস বর্তমানে তোমরা যদি লক্ষ্য করো, এটা হচ্ছে আমাদের টোকেন টাওয়ার ইভেন্ট। তো টোকেন টাওয়ার ইভেন্টের মধ্যে দিবে না, গ্যারেনা ফ্রি ফায়ার ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে মুখস্থ না হলে ফেডারেল ইভেন্টের মধ্যে দিবে, যেখানে প্রায় তোমাদের 1200-র মতো ডায়মন্ড কিন্তু খরচ করতে হবে। তারপরেই তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে এই ফিস্টের স্ক্রিনটা। I mean এর জন্য 1200 ডায়মন্ড লাগবে, ঠিক আছে। তো ফ্রি বলা ভুল। তো বন্ধুরা এবার তোমাদেরকে বলতে চলেছি আমাদের গেমের মধ্যে আরও একটা ইউনিক লেভেলের ইভেন্ট আসতে চলেছে, যে ইভেন্টের জন্য কি সত্যি কথা বলতে গিয়ে আমি কিন্তু অনেকটা এক্সাইটেড রয়েছি। তো চলো বন্ধুরা ইভেন্টটা তোমাদের দেখিয়ে দিই, তাহলে তোমরা বুঝতে পারবে। তো ইভেন্টটা হচ্ছে আমাদের আঞ্জলিক থিমের প্যান্ট জামা। তো বন্ধুরা তোমরা সকলেই তো জানো যে আঞ্জলিক থিমের প্যান্ট জামাগুলো কতটা রেয়ার একটা আইটেম। তো বন্ধুরা এই সমস্ত প্যান্ট জামাগুলো গ্যারেনা ফ্রি ফায়ার কিন্তু আবারও রিটার্ন করছে। আমি জানি কি অনেকের কিন্তু ফেভারিট হচ্ছে আঞ্জলিক থিমের প্যান্টটা, ঠিক আছে। তো যেমন কি আমাদের ক্লাসিক জাস্ট প্যান্টটা রেয়ার রয়েছে, ঠিক সেই রকমই আমাদের আঞ্জলিক থিমের প্যান্টটাও রেয়ার রয়েছে। তো এখানে কথা হচ্ছে এই যে আইটেমগুলো দেখতে পাচ্ছ, এই অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন আমরা কিন্তু দেখতে পেয়ে যাবো। আর লিক্সের অ্যাকর্ডিং জানাতে চাই যে আমরা কিন্তু খুব শীঘ্রই একটা উইশ ইভেন্ট দেখতে পেয়ে যাবো। উইশ ইভেন্টের মধ্যে 20-30টা বান্ডেল কিন্তু রিটার্ন দেখতে পেয়ে যাবো। তো বন্ধুরা উইশ ইভেন্টে কিন্তু খুব শীঘ্রই আমরা কিন্তু ভিডিও আনতে চলেছি আমাদের চ্যানেলের মধ্যে। তো তোমরা যদি দেখতে চাও অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা, তাহলে তোমরা কিন্তু দেখতে পেয়ে যাবা। তো বন্ধুরা এখানে আঞ্জলিক থিমের কিছু আইটেম তোমাদের রিভিউ করছি, যে আইটেমগুলো কিন্তু কনফার্ম করা হচ্ছে। তবে গেস আমাদের যে উইশ ইভেন্ট আসতে চলেছে না, ওটার এই ভিডিও তো আমি আনবোই। তবে উইশ ইভেন্টে কিন্তু খুব শীঘ্রই কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো, চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। কারণ কি বন্ধুরা গ্যারেনা ফ্রি ফায়ার গেস আমাদের উইশ ইভেন্টে কিন্তু ট্রেলার পোস্ট করছে বর্তমান সময়, এর জন্য তোমাদের বললাম। তো গেস তোমরা কম বেশি সকলেই জানো যে ইন্ডিয়া বা বাংলাদেশ সার্ভারের মধ্যে OB49 update special Garena Free Fire কিন্তু ডিজাইন করেছে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তোমরা কি জানো গেস বান্ডেলটা কবে আসবে? তো আমি তোমাদের জানিয়ে দিচ্ছি। তো বন্ধুরা বর্তমানে তোমরা যে স্ক্রিনের উপর লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পেয়ে যাবে এখানে যখন আমরা ট্যাপ করছি আমাদের রাইট সাইডে কিন্তু গেস 8 অ্যানিভার্সারির একটা লোগো দেখাচ্ছে, মানে গেস লিক্সের অ্যাকর্ডিং এতটুকু কনফার্ম হয়ে গেছে যে এটা কিন্তু আমরা 8 অ্যানিভার্সারি ইভেন্ট স্পেশাল দেখতে পেলেও পেতে পারি। তো বন্ধুরা এখানে কী কী আইটেম রয়েছে চলো ফার্স্টে তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে আমাদের গুলালের স্ক্রিন, যেটা তোমরা বর্তমানে দেখতে পাচ্ছ। লাস্টে রয়েছে আমাদের বান্ডিলটা, যেখানে কিন্তু এলিমেন্ট ইফেক্ট দেওয়া আছে, নকডাউন ইফেক্ট এবং স্পিড ইফেক্ট। তো বন্ধুরা এই যে ক্রিমিনাল বান্ডিলটা দেখতে পাচ্ছ না, এটা কিন্তু নেওয়ার জন্য প্রায় তোমাদের 5 থেকে I mean 5 থেকে নয় 3 থেকে 5 হাজার মতো ডায়মন্ড কিন্তু খরচ হয়ে যেতে পারে বা তারও বেশি হতে পারে। আর এই বান্ডেলে কিন্তু 8 অ্যানিভার্সারি ইভেন্ট চলাকালীন দেখতে পাওয়ার চান্সটা কিন্তু অনেকটাই বেশি রয়েছে। I mean 100-র মধ্যে 90% বলতে পারো। তো কনফার্ম ডেটটা এখনও যেহেতু বেরিয়ে আসেনি, এর জন্য তোমাদের কনফার্মেশন কিছু আমি দিতে পারছি না। তো বন্ধুরা এখানে কথা হচ্ছে যে আমরা ফ্রিতে ম্যাজিক কবে পাবো। আর কিছু ফ্রিতে তোমরা কিন্তু টোটালি দুটো ম্যাজিক পেতে চলেছো।
একটা হচ্ছে কি আমাদের 7 anniversary special Garena Free Fire কিন্তু ফ্রিতে দিয়েছিল, শুধুমাত্র মিশন কমপ্লিট করে। Same to same 8 anniversary special Garena Free Fire কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিবে 6 থেকে 8 তারিখের মধ্যে, যেটা ডেটটা দেখতে পাচ্ছ। এবং এখানে তোমরা সিম্পলি শুধুমাত্র মিশন কমপ্লিট করে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু একটা গোটা ম্যাজিক কিউব নিতে পারবে, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এবার কিছু কথা হচ্ছে আমরা ফ্রিতে আর একটা ম্যাজিক কিউব পাবো কি করে? তো এটা তো আমরা যেহেতু মিশন কমপ্লিট করে পাবো, এটাতে তোমরা বুঝতে পেরে গেছো। তো এবার কথা হচ্ছে আমরা ফ্রিতে পাবো কি করে? তো বন্ধুরা ফ্রিতে তোমরা কী করে পাবে তোমাদের সেটা বলছি, তার আগে তোমাদেরকে বলি দুটো ম্যাজিক কিউব তো তোমরা অবশ্যই পাবে। তো এখানে তোমরা যদি লক্ষ্য করে গেছো, এখানে আমাদের একটা বক্স দিবে, যে বক্সটা কিন্তু আমাদের 20 তারিখ ওপেন হবে। তো তোমরা কি জানো এই বক্সের মধ্যে কী রয়েছে? তো কনফার্ম করে যেহেতু হয়ে গেছে, চলো তোমাদের দেখিয়ে দিই। আমরা বর্তমানে গেছি টিভি টাওয়ার লোকেশনের মধ্যে গেছি কেলি স্টুডিওর কাছ থেকে আমরা একটা কিন্তু টোকেন পেয়ে যাচ্ছি, যে টোকেনটার নাম হচ্ছে ইনফিনিক্স সোলার টোকেন। আর বর্তমানে তোমাদের কার কাছে কয়টা রয়েছে ইনফিনিক্স সোলার টোকেন অবশ্যই কমেন্ট করে বলবা। তো এই টোকেন দিয়ে তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে এই বক্সগুলো নিতে পারবে, মানে ইনফিনিক্স সোলার টোকেন দিয়ে বক্স, তারপরে বক্সের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকবে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, যেখানে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে টোটালি দুটো পেয়ে যাবে। একটা হচ্ছে বক্সের মধ্যে থেকে এবং দ্বিতীয়টা হচ্ছে আমাদের মিশন কমপ্লিট করে, ঠিক আছে, যেটা তোমরা বর্তমানে স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। তো বন্ধুরা বক্সের মধ্যে কী কী থাকবে তোমরা দেখে নাও। এখানে থাকবে একটা বান্ডিল, যে বান্ডিলে তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। বান্ডিলে দেখতে কিন্তু মোটামুটি ঠিকঠাক রয়েছে। এই বান্ডিলে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে দিবে। এবং এখানে রয়েছে ম্যাজিক কিউব, যেটা তোমরা বর্তমানে কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ। এখান থেকে তোমরা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে একটা ম্যাজিক কিউব পেয়ে যাবে। I mean তাহলে দুটো ম্যাজিক কিউব হয়ে গেল, একটা মিশন কমপ্লিট করে ফ্রি ম্যাজিক কিউব, এবং একটা হচ্ছে আমাদের মানে ক্রেটের মধ্যে বা বক্সের মধ্যে আরও একটা ম্যাজিক কিউব। টোটালি দুটো ম্যাজিক কিউব হয়ে গেল। এবং এখানে রয়েছে আমাদের ব্যাকপ্যাক, তারপরে হেয়ার স্টাইল, তারপরে এখানে প্যান্ট, তারপরে হেয়ার স্টাইল, এই সমস্ত আইটেমগুলো রয়েছে, ঠিক আছে। এবং এখানে রয়েছে আমাদের কিছু ভাউচার যেগুলো দেখতে পাচ্ছ, এবং এখানে রয়েছে আরও কিছু বান্টি বাগেরা, এই সমস্ত আইটেম। তো তোমরা বুঝতে পেরে গেছো আমরা কিন্তু 8 অ্যানিভার্সারি যে বক্সটা রয়েছে না, ওটার মধ্যে গেছে কিন্তু আমরা এই সমস্ত আইটেমগুলো দেখতে পেয়ে যাবো, যেখানে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমরা একটা গোটা ম্যাজিক কিউব নিতে পারবো। আর হ্যাঁ গেছে, স্ক্রিনে তোমরা যে সমস্ত বক্সগুলো দেখতে পাচ্ছ না, এই বক্সগুলো সম্পূর্ণ ফ্রিতে আমাদের মিশন কমপ্লিট করে দেওয়া হবে। যেটা আমাদের স্পেশাল বক্স ছিল 8 অ্যানিভার্সারি, সেটার মধ্যে কিন্তু শুধুমাত্র ম্যাজিক কিউব বা বান্ডেলগুলো অ্যাড করা হবে। তো তোমরা বুঝতে পেরে গেছো কিন্তু আমরা দুটো ফ্রিতে ম্যাজিক কিউব কী করে নিব, একটা হচ্ছে কি আমরা মিশন কমপ্লিট করে, একটা হচ্ছে বক্সের মধ্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও তোমাদের কার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবা। আর এরকম ভিডিও দেখার জন্য বন্ধুরা চ্যানেলটাকে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দিবা। তো কিন্তু ভালো থাকো, thank you, bye bye, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে।